গাইস, গ্রাম বাংলার ঐতিহ্য Shilpata চলছে, সেই শিলপাটার ধারের কাজ। এটা অনেকেই চিনবেন, অনেকেই চিনবেন না, বর্তমান প্রজন্মে অনেকেই চেনেন না। তো Shilpata ধারের কাজ চলতেছে। এটা আমাদের বাসায় যে আমাদের চাচা মিয়া ধার করে দেয়। আপনার নাম কি?
আমার নাম সমর।
শ্যামল। কতদিন ধরে কাজ করেন?
এই ধরেন 25।
25 বছর ধরে?
হুম।
অনেক দিন ধরে। তো আপনি একদিনে চাইলে কতগুলো পাটা ধার করতে পারেন?
কাজ তাহলে ধরেন তাতে 10-15টা 20টা।
10-15টা 20টা না?
হুম।
এটা কি আপনি হচ্ছে যে পূর্বপুরুষ থেকেই করেন না?
হ্যাঁ, পূর্বপুরুষ থেকে।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। কাজগুলো অনেক নিখুঁত হচ্ছে, খুব খুব সুন্দর হচ্ছে। দেখুন, একদম মনে হচ্ছে যে প্যাটার্নের মাধ্যমে ডাইস করে কাটা হচ্ছে। খুব সুন্দর ধার করে থাকেন। সম্ভবত ইনি আমাদের এই পাটাটা এর আগে ধার করে দিয়েছিলেন, তো অনেক দিন আগে, মনেও নেই কতদিন আগে। এই যে শিল একদম প্লেন হয়ে গিয়েছে। আপনার বাসা কোথায়?
পারহালসা।
পার হালসা না? ও, আমাদের এই তো পার্শ্ববর্তী, আমাদের ইউনিয়নের পাশে আর কি। পার হালসা খুব সুন্দর ধার করে থাকেন, তার চমৎকার হাত। যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় তাহলে আপনাকে কি আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
নম্বর ভাই আমার মোবাইল টোবাইল নাই, গরিব মানুষ।
ও, ওনার মোবাইল নাই। তো পার হালসা ওনার বাসা, কি নাম বললে চিনবে?
ওই সমর বললে চিনবে।
ও, পার হালসা Shilpata ধার করেন সমর বললেই চিনবে। যাই হোক, যারা যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর কে কে Shilpata ধার করা এখনো কাদের বাসায় আছে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। Bye bye.